গত কয়েকদিন আগে দেখলেন যে চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনালটাকে একটা বিদেশি কোম্পানি, ডেনিশ ডেনমার্কের একটা কোম্পানির সাথে, এপি মুলারের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশ সরকার। এবং সেই যে চুক্তিটা যেদিন সাইনিং হয়েছে সেদিন আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এবং এইটাকে কেন্দ্র করে অনেকগুলো আন্দোলন দেখতে পাচ্ছি আর কি। বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যম পরিকল্পিতভাবে বেশ কিছু রিপোর্ট করছে কন্টিনিউয়াসলি জনগণকে বিভ্রান্ত করবার জন্য। কিছু রাজনৈতিক দলের নেতারা চট্টগ্রাম কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য করেন, সিন্ডিকেট এবং শ্রমিক সংগঠন। এর সাথে যোগ হয়েছে বাংলাদেশের ঐতিহাসিক যে তথাকথিত বামপন্থী দল এবং নেতারা আছেন তাদের বক্তব্য। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যেই জিনিসটা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে সক্ষম না, সেই জিনিসটাকে আমি কিভাবে অ্যাড্রেস করব। একটা হচ্ছে যে আমি এটা ইমিডিয়েটলি শেখার চেষ্টা করব, আর একটা হচ্ছে যারা শেখাতে পারবে তাদের সাথে একটা পার্টনারশিপে আসটা, যৌথভাবে এই কাজটা শেখানোর ব্যবস্থা করা, অথবা যদি সেটা প্রতিষ্ঠান হয়, এই প্রতিষ্ঠানটা এমন কাউকে দিয়ে রান করা যে এটার অপারেশনটা জানে। শুধু আমাদের চট্টগ্রাম বন্দর না, দেখবেন যে আমাদের অনেক কিছু, অনেক প্রতিষ্ঠান আমরা চালাইতে পারতেছি না। আমাদের রেলওয়ে একটা ডিসফাংশনাল, অকার্যকর প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। একশো দেড়শো দুইশো বছর আগের আপনার সেই যে লোকোমোটিভসগুলো আছে, এগুলো তো ট্রেন না, দেখতে দৈত্যের মতো লাগে আর কি, দানবের মতো লাগে, সেগুলো এরকম ভোঁ ভোঁ করতে করতে আসে আর কি। সেরকম ট্রেনে আমাদের চলতে হচ্ছে। আমাদের বিমান দেখেন, আর একটা লোকসানি প্রতিষ্ঠান, আমরা চালাতে পারছি না। কিন্তু এখন চালাতে যে পারছি না, এই যে আমাদের কাছে রাখলাম, আমাদের লোকরা এটা নিয়ে যে দুর্বৃত্তপনা করছে, একটা টিকিট সিন্ডিকেট ডিল করতে পারছে না আমাদের লোকজন, এত পরিমাণ অসৎ এবং দুর্বৃত্ত হয়েছে। এবং তার সাথে যোগ হয়েছে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং তথাকথিত শ্রমিক সিন্ডিকেট। তো সেই জায়গাতে চট্টগ্রাম বন্দরের মানে অকার্যকর অবস্থা থেকে এটাকে দুর্নীতিমুক্ত করে এটাকে এফিশিয়েন্ট করবার চেষ্টা করার যে উদ্যোগ অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে, সেটাকে ব্যাপকভাবে আন্ডারমাইন করবার জন্য চেষ্টা চলছে। বলা হচ্ছে যে একটা অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ার আছে কিনা। এখতিয়ার এই সরকারের শতভাগ আছে। বাংলাদেশের রাষ্ট্রে গত বছর যে ঘটনাটা ঘটে গেছে সেটার নাম হচ্ছে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে তার এই দেশের জনগণের ম্যান্ডেট আছে, এই দেশের জনগণের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নেবার। সেটার জন্য নির্বাচিত হয়ে আসলেই শুধু ম্যান্ডেট তৈরি হয় না, নির্বাচিত সরকারও বাংলাদেশের অনেক ক্ষতি করেছে গত তেপ্পান্ন চুয়ান্ন বছর। আবার অনির্বাচিত সরকারও এই দেশের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অতএব সেই জায়গাতে চট্টগ্রাম বন্দরের এই যে আধুনিকায়ন করা, এটাকে দুর্বৃত্তপনা থেকে শুরু করে এটা এইটা থেকে দুর্নীতিমুক্ত করে, সিন্ডিকেট মুক্ত করে একটা আধুনিক বন্দর ব্যবস্থাপনাতে নিয়ে আসার যে উদ্যোগ, সেটা একটা ব্রিলিয়ান্ট উদ্যোগ। আমরা বিডা, অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ অথরিটি আছে, নৌপরিবহন মন্ত্রণালয় আছে, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেবার জন্য। দ্বিতীয়ত দেখেন চট্টগ্রাম বন্দরের অবস্থা কি। সারা দুনিয়াতে চারশো প্লাস সমুদ্র বন্দর আছে, তার ভিতরে চট্টগ্রাম বন্দরের অবস্থা হচ্ছে তিনশো সাতাত্তরতম। এখানে মাল খালাস করতে আসলে ন্যূনতম ষোলো দিন লাগে। তাহলে চিন্তা করে দেখেন, যারা বিজনেসম্যান আছেন, যারা ইম্পোর্ট করেন, এক্সপোর্ট করেন, তাদের কি পরিমাণ এখানে সময়, অর্থ এবং শ্রম নষ্ট হচ্ছে। যেই কাজটা করতে আপনার আটচল্লিশ ঘন্টা লাগতে পারে সর্বোচ্চ, সেই কাজটা সোনার বাংলায় ষোলো দিন ধরে হয়। এবং এই ষোলো দিনের চক্রে যে দুর্বৃত্তপনা আছে, যে দুর্নীতি আছে, যেই মারামারি, কাটাকাটি, ঘুষ, লেনদেন চক্র, যেটার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থ, রাজনৈতিক, ভূরাজনৈতিক, ব্যবসায়িক সকল স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি না। এবং না করতে দিয়ে যেটা হচ্ছে, দশকের পর দশক ধরে আমরা এই বন্দরটাকে তার যে অপটিমাম লেভেলে ইউজ করবার প্রয়োজন ছিল সেটা আমরা করতে পারিনি। এবং দেখেন এই সরকার আসার পরে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো কাজ তারা বন্দর কেন্দ্রিক করেছেন, আধুনিকায়ন করা, ডিজিটাইজেশন করা, এখানে ট্রাকে করে স্লিপ দিয়ে বিশ মিনিট যদি ঢুকতে লাগে গেটে, সেই বাস্তবতাটাকে এখন ফিউ সেকেন্ডসের ভিতর নামে নিয়ে আসছে। এগুলো কিন্তু সার্টেনলি ইমপ্রুভমেন্ট এবং এগুলো করতেই হবে। মাঝখানে ডিপি ওয়ার্ল্ডের সাথেও এই একই রকম বন্দর ব্যবস্থাপনা নিয়ে বেশ আলোচনা হয়েছে, কিন্তু তথাকথিত বাংলাদেশের স্বার্থ রক্ষায় যারা দিন রাত ঘুম নষ্ট করছেন সেই সিন্ডিকেট এবং ক্রিমিনাল দুর্বৃত্তদের কারণে সে কাজটা অনেক দূর এগোনো যায় নাই। এবং ডিপি ওয়ার্ল্ড যেহেতু একটা দুবাই ভিত্তিক কোম্পানি, তারা এই জিনিসটাকে ভালোভাবে নেয় নাই এবং তারা ইতিমধ্যে হুমকি দিয়েছে যে অনেক যারা কর্মী আছে বাংলাদেশিরা, যারা প্রবাসে কাজ করে, দুবাইতে কাজ করে, তাদের যে ওয়ার্কিং কন্ট্রাক্ট আছে সেই কাজের চুক্তি তারা নবায়ন করবে না, তাদেরকে হাজারে হাজার লাখে লাখে দেশে ফেরত পাঠাবে এবং নতুন করে দেশ থেকে কোনো লোক নেবে না। অতএব এই বিষয়গুলো কিন্তু আমাদের দেশের স্বার্থ রক্ষা করছে না। এবং দেখেন যে আমরা গত বছরের অভ্যুত্থানে যারা রোল প্লে করেছে, সেখানে যে সকল শ্রমিকরা মানে ওখানে আন্দোলন করেছে অথবা বাংলাদেশের পক্ষে ভূমিকা রাখার চেষ্টা করেছে, তাদেরকে কিন্তু অনেককে ফেরত পাঠানোর কথা ছিল জেলে না দিয়ে, সেটা কিন্তু আলটিমেটলি করা সম্ভব হয় নাই। অতএব সেই জায়গা থেকেও আমরা বোধ করছি যে এই ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তিটা না হওয়া কিন্তু আমাদের জাতীয় স্বার্থের পরিপন্থী হচ্ছে। এবং যা যে সকল রাজনৈতিক দল আগামীতে ক্ষমতায় আসবেন বলে ধরে নিচ্ছেন, তারা কিন্তু আন্তর্জাতিক মহলে আপনাদের বিজনেস ফ্রেন্ডলি যে অ্যাটিটিউড হওয়ার কথা সেই মর্যাদা ক্ষুণ্ণ করছেন। শুধু জাতীয় স্বার্থ না, আপনাদের ভবিষ্যতে বাংলাদেশ চালানোর সক্ষমতাও কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে।
অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি লালদিয়া টার্মিনালকে যে একটা ইন্টারন্যাশনাল কন্ট্রাক্টের মাধ্যমে দেওয়া হয়েছে এবং এখানে মালিকানার তো কোনো প্রশ্ন নষ্ট হচ্ছে না, এটা বাংলাদেশ মালিক থাকবে। ছয় হাজার সাতশো কোটি টাকার মতো, প্রায় সাড়ে পাঁচশো মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আসবে। এটা আমাদের ইতিহাসে, বাংলাদেশের হিস্ট্রিতে এটা একটা ম্যাসিভ, মানে খুব মোটা দাগের বড় আকারের এফডিআই, যেই এফডিআই থেকে আমরা অনেক বছর অনেক দশক বঞ্চিত হয়েছি আওয়ামী ফ্যাসিবাদের আমলে। এরপরে হচ্ছে সাইনিং মানি হিসেবে ডেনমার্কের সরকার আড়াইশো কোটি টাকা দিয়েছে। তো এইগুলোকে দেখলাম বাধাগ্রস্ত করবার জন্য একটা বিশাল সিন্ডিকেট এখন আদালতের উপরে চড়াও হয়েছে এবং আদালতে বিভিন্ন বাংলাদেশের তথাকথিত বড় বড় আইনজীবীরাও দেখলাম এই চক্রের সাথে তারা একসাথে কাজ করছে। তারা সবাই বলবার চেষ্টা করছে এই সরকারের নাকি এখতিয়ার নাই, এবং এখতিয়ার না থাকলে তো সেই সরকারের নির্বাচন করবার এখতিয়ার নাই। এখতিয়ার তো এক ওয়ান ও ফাইভে তো যদি নির্বাচন করার এখতিয়ার থাকে তাহলে বন্দর চুক্তিবদ্ধ করবার এখতিয়ার থাকবে না কেন? রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন নিয়ে কাজ করবার এখতিয়ার থাকবে না কেন? এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপারে আমেরিকার যে ট্যারিফ ওয়ার শুরু হয়েছিল সেই ট্যারিফ ওয়ার নেগোশিয়েট করবার এখতিয়ার থাকবে কিনা? অতএব এই বিষয়গুলো কিন্তু তখন প্রশ্নে আসবে। এর বাইরে যোগ হয়েছে আমাদের পতিত এবং বিভ্রান্ত বাম রাজনীতিগুলো। বাংলাদেশের বোঝা দরকার, বাংলাদেশের যারা রাজনীতি করছেন, যে একটা রাষ্ট্রকে যদি প্রোগ্রেসিভলি এগিয়ে নিয়ে যেতে হয় তার ব্যবসা বাণিজ্যকে আগানো ছাড়া ওই রাষ্ট্রায়ত্তকরণ, সরকারিকরণের যে ষাটের দশকের সত্তরের দশকের মিসগাইডেড ফর্মুলা, এই বাকশালী ফর্মুলা এই আধুনিকায়নের জমানাতে এটা চলবে না। সারা পৃথিবীতে এই আইডিয়াটা আছে যে যেটাতে ভালো তার সাথে সেটা শেয়ার করা, তার কাছ থেকে সেই সার্ভিসটা নেয়া। আমরা সেটা নিচ্ছি না, নিচ্ছি না বলে চট্টগ্রাম বন্দর আমাদের যে বিজনেসের হাব, এটা পিছনে পড়ে পড়ে যাচ্ছে। তাই এই টোটাল লালদিয়া টার্মিনালের যে চুক্তি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং কোনো ধরনের মামলা দিয়ে এটাকে ঠেকিয়ে দেওয়া, পিছনে হটায় দেওয়ার চেষ্টা করা, সেগুলোকে খুব ডিসাইসিভলি অন্তর্বর্তীকালীন সরকারকে ফেস করতে হবে। তা না হলে বাংলাদেশ রাষ্ট্রের সুনাম, মর্যাদা এবং অধিকার, আমাদের যে আধুনিকায়নের যাত্রাপথে আমাদের যে চলার পথ, সেটা ক্ষুণ্ণ হবে। অতএব আমরা সরকারকে বলবো ডিসাইসিভলি আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে অটুট থাকবেন এবং এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আমরা ডেনমার্ককেও ধন্যবাদ জানাই আমাদের এই ব্যবসা এবং উন্নয়নের অংশীদারিত্বে তারা যে এগিয়ে এসছে এই উদ্যোগকে। ধন্যবাদ সবাইকে।